এই, আপনার তো চিনা চিনা লাগতেছে।
তোমারও তো চেনা চেনা লাগতেছে। তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি তো মানিকগঞ্জ।
আমার বাড়ি তো মানিকগঞ্জ। তোমার বাড়ি কোন থানা?
আমার বাড়ি তো ঘিওর থানায়।
আমার বাড়ি তো ঘিওর থানা। কোন গ্রামে?
ওই যে রসুলপুর কবরস্থান মার্কেটে আমার বাড়ি।
আমার বাড়ি তো রসুলপুর কবরস্থান মার্কেটে।
আচ্ছা ভাই, আপনারা একই থানার, একই এলাকার, এক এক গ্রামে বসবাস করেন, তাও দুজন দুজন চিনেন না?
আরে ভাই, চিনুম না কে, আমরা তো দুই ভাই, সময় কাটতেছে না তাই দুজনে সময় কাটাইতেছি।
হুমুন্দি কয় গিরা।
এই, আপনার তো চিনা চিনা লাগতেছে।
তোমারও তো চেনা চেনা লাগতেছে। তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি তো মানিকগঞ্জ।
আমার বাড়ি তো মানিকগঞ্জ। তোমার বাড়ি কোন থানা?
আমার বাড়ি তো ঘিওর থানায়।
আমার বাড়ি তো ঘিওর থানা। কোন গ্রামে?
ওই যে রসুলপুর কবরস্থান মার্কেটে আমার বাড়ি।
আমার বাড়ি তো রসুলপুর কবরস্থান মার্কেটে।
আচ্ছা ভাই, আপনারা একই থানার, একই এলাকার, এক এক গ্রামে বসবাস করেন, তাও দুজন দুজন চিনেন না?
আরে ভাই, চিনুম না কে, আমরা তো দুই ভাই, সময় কাটতেছে না তাই দুজনে সময় কাটাইতেছি।
হুমুন্দি কয় গিরা।